কথায় বলে পাপ বাপকেও ছাড়ে না। চট্টগ্রামের রাউজানে প্রবাসী নাজিম হত্যাকাণ্ডের ঘটনায়ও তা প্রমাণ হলো আবারও। ক্লুলেস মার্ডারের রহস্য উদ্ঘাটন হলো আট বছর পর। সিআইডির তদন্তে বেরিয়ে আসলো চাঞ্চল্যকর এক তথ্য। দেবরের সাথে পরকীয়ার জেরে স্বামীকে খুন করে পুঁতে রেখেছিল স্বয়ং স্ত্রী। এত বছর সবাইকে বিভ্রান্ত করলেও শেষ রক্ষা হয়নি তার।
প্রবাসী স্বামী নাজিম উদ্দিন হত্যাকাণ্ডের প্রায় আট বছর পর গ্রেফতার স্ত্রী নাসিমা আক্তার। চট্টগ্রামের আদালতে একশো চুয়াল্লিশ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছেন। সিআইডির দাবি, এই নারী ঠান্ডা মাথার ভয়ঙ্কর খুনি। তদন্তে নেমে তার নৃশংসতার নমুনা দেখে আঁতকে উঠে তদন্ত টিমও। স্বামীকে হত্যার পর মরদেহ লুকিয়ে রেখেছিলেন ঘরের পাশে মুরগির খামারে, যাতে পচা গন্ধ বের না হয় সেজন্য ছিটাতেন সুগন্ধি। পরে পুকুরে ডুবিয়ে রাখেন বস্তা ভর্তি।